আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, সুনামধন্য বক্তা আল্লামা আলহাজ হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব। আলহাজ হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব হযরতকে ওনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি। হযরতকে ওনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সাউন্ড বাড়াও। আলহামদুলিল্লাহ। الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. قال النبي صلى الله عليه وسلم: من أحب دنياه أزر بآخرته، ومن أحب آخرته أزر بدنياه، فآثروا ما يبقى على ما يفنى. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. দরুদ শরীফ পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم
إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. আরো মহব্বতে বলেন, বালাগাল উলা বিকামালিহি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জিক্রে হক আমদ গিজাই রূহ রা, মরহম আমদ ই দিল মজরুহ রা। दिल जो खाली याद हक से ऐ जवा, खानाए शैतान है दिल बेगुमा। संग दिल अज़ सैक़ले ला पाके कुन, सीना बाती गे मोहब्बत चाके कुन। ला इलाहा इल्लल्लाह। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এই সাউন্ড বাড়াও, আর সাউন্ড বাড়াও। গোপীনাথপুর আতিকুন্নেসা বিবি বড় মসজিদের উদ্যোগে আয়োজিত অন্ধকারে মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ ও মুকাররম হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান, আওয়াম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে, মহব্বতের সাথে কোরআন ও হাদিসের এই আলোচনা শুনবার জন্য বেহেশতের বাগান এই সুন্দর মজলিসে দুনিয়ার সমস্ত ঝামেলার থেকে হেফাজত করে 10 মায়ের 10 সন্তানকে আপন হয়ে একই জায়গায় জুড়ে মিলে বসার তৌফিক দান করেছেন। এজন্য রব্বুল আলামিনের দরবারে শুকর আদায়ার্থে মুসলমান হিসেবে ঈমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে সকলেই কালিমাতুর শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরম রহমত আলম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসার আকায়ে নামদার মদিনা কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শুকর যে আল্লাহ পাক এই মুসিবতের মধ্য দিয়ে হাজারো প্রতিকূলতাকে উপেক্ষা করে দেশের এই অস্থিতিশীল পরিবেশের মাঝে নিরাপদে আল্লাহ বেহেশতের বাগানে কবুল করেছেন, এজন্য আর একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি এক আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং বিশ্ব নবী, শেষ নবী, মহানবী, শ্রেষ্ঠ নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, তার পবিত্র জবানের বাণী অসংখ্য অগণিত হাদিস শরীফ থেকে একটি হাদিস পড়েছি। স্বল্প সময়ের জন্য কিছু কথা বলার নিয়ত করেছি। আল্লাহ পাক ইহকালে শান্তি ও পরকালে মুক্তির সন্ধানে হেদায়েতের উদ্দেশ্য করে আমলের নিয়তে ইখলাসের সাথে কিছু কথা আমাকে বলা এবং আপনাদেরকে ধৈর্যের সাথে শ্রবণ করার তৌফিক দান করুন, আমিন। এদিক কথা বলে কে কথা? যে আয়াত আমি আপনাদের সামনে পড়েছি সকলের মুখস্থ একটি আয়াত, যারা নামাজ পড়েন তাদের ব্যাপারে। প্রতি জুমায় ইমাম সাহেব খুতবার মধ্যে আয়াত পড়েন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এ বললেই মুসল্লিরা বয়া থাকে না, দাঁড়ায় যায়। আয়াতের মধ্যে দাঁড়ানোর কথা নাই, দেওয়ার পরও মানুষ দাঁড়ায়। কারণ মূলত এখানে আলোচনা জিকিরের।
কোরআন তেলাওয়াত জিকির, নামাজও জিকির। প্রত্যেকটা শব্দের দুটি অর্থ মৌলিক, বেশিও হতে পারে। এর ভিতরে একটা হাকিকি অর্থ আর একটা মাজাজি। একটা হলো আসল অর্থ আর একটা ভাব অর্থ। তাফসিরের আলোকে একটা মূলনীতি হলো, যতক্ষণ পর্যন্ত হাকিকি তর্জমার উপরে কথা বলা যাবে ততক্ষণ মাজাজি তর্জমা নেওয়া যাবে না। জিকরুন শব্দের অর্থ স্মরণ করা। কার স্মরণ? জোরে বলেন, আল্লাহর স্মরণ। আল্লাহর স্মরণ বহু দিক থেকে হতে পারে, এর মধ্যে উত্তম জিহ্বা দিয়া আল্লাহর জাতের নাম উচ্চারণ করা, এটা জিকরুনের হাকিকি তর্জমা। বাট এ জিকিরের শব্দটা দিয়া বিভিন্ন আয়াতে মাজাজি তর্জমাও উল্লেখ করা হয়েছে। যেমন জিকিরের এক অর্থ হলো নামাজ, জিকিরের এক ব্যাখ্যা হলো কোরআন তেলাওয়াত। আফজালুজ জিকরি তেলাওয়াতুল কোরআন। নামাজকেও যেহেতু জিকির বলা হয়েছে, তেলাওয়াতে কালামকেও যেহেতু জিকির বলা হয়েছে, ইমাম সাহেব খতিব সাহেব যখন খুতবার এই শেষে আয়াত পড়ে, তো আল্লাহর স্মরণের ভিতরে ইমানের পরে যেহেতু নামাজের স্থান, অতএব নামাজের মাধ্যমে আমরা আল্লাহকে স্মরণ করব, এজন্য এই আয়াত পড়েই মানুষ দাঁড়ায় যায়। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এখানে কয়েকটা পয়েন্টের উপর আলোচনা হয়েছে। এক তো জিকির, এরপরে আসছে শকর। জিকিরের বিপরীত শকরের বিপরীত, কৃতজ্ঞতার বিপরীত অকৃতজ্ঞতা। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ফাযকুরুনি আযকুরকুম এর উপরে কিছু কথা, এরপরে আলোচনা ওয়াশকুরুলি ভিন্ন। আল্লাহ পাকের জিকির কেন জিকির? এটা একটা ঔষধ, এটা একটা ঔষধ। ঔষধ লাগায়, ঔষধ দরকার হয় রুগীর জন্য, ঔষধ দরকার রুগীর জন্য। মানুষ রুগী হয় কিভাবে? মানুষ দুইটা জিনিসের সমন্বয়ের নাম। একটা হলো বাহ্যিক দেখা যায় আর একটা দেখা যায় না। দোনোটাই মানুষত্বের জন্য খুবই প্রয়োজন। একটা হলো শরীর আর একটা হলো আত্মা। মূলত আত্মাটাই আসল। আত্মা না থাকলে কেউ তারে দাম দেয় না, কোনো দাম নাই। বাড়িতে সন্তান কাঁদে, কি ব্যাপার? আব্বা নাই। এই আহাম্মক, তোর আব্বা নাই মানে? এই যে শুয়ে রইছে, গতকাল তুই হাত পা চোখ যেভাবে ছিল ঠিক এভাবেই আছে, এখন আব্বা নাই মানে? এই তো তোর বাবা শুয়ে রইছে তোর সামনেই তো। কি আঙ্গুল একটা কমে গেছে? কয় না, সব ঠিক আছে। আবার বলো আব্বা নাই মানে? এতদিন তুই কারে আব্বা কইছ? এতদিন যেই শরীরটার দিকে তাকায় তুমি আব্বা বলছিলা, সেই তো আছে। তো তুমি যে এখন বলো আব্বা নাই, তো এতদিন তুই কারে আব্বা ডাকছ? কি আজীব ব্যাপার। হ্যাঁ, আপনাদের লোক কোথায় কমিটি?
এটা একটা রাস্তা, এটা কন্ট্রোল করেন।
এতদিন তুমি আব্বা ডাকছো কাকে, এখন বলো আব্বা নাই? হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। হাকিকতের তোমার খবর নাই, মারেফত লয়া দৌড়। শরীয়তরা মুকদ্দম দার আকনু, মারেফত আজ শরীয়ত নিসতে বেরু। হে আল্লাহর গোলাম, তুমি ছানা খাইতে চাও, মাখন খেতে চাও, কি খেতে চাও? মিষ্টি খেতে চাও, মাখনের দরকার, ঘিয়ের দরকার। ও বান্দা, তোমার এখন ছানার দরকার।
এক আল্লাহর বান্দা পরামর্শ দিছে, তুমি দুধ নাও, দুধ খরিদ করে তার ভিতরে মেহনত করো, দুধ তুমি এক জায়গায় জমা করো, জমা করার পরে এরপরে যদি দুধের থেকে তুমি ছানা খেতে চাও, বের করতে চাও, প্রায় 4 হাতের একটা বাঁশ হাতের মধ্যে নাও, চিকন বাঁশ, বাঁশের মাথা দিয়ে অথবা লোহা দিয়েও যদি বানাইতে পারো, কয়েকটা কাটা বানাও বাঁশের এক মাথায়, এরপরে চরখার মতো তুমি বাঁধো, আঙ্গুলের মতো এভাবে ফাঁক করে এরকম একটা চরখা বানাও, এরপরে বাঁশের মাজার ভিতরে একটা রশি লাগাও, লাগায় দুই হাত দিয়া টানবা, দুধের মধ্যে মেহনত করতে থাকো। এই চরখা যদি নাড়াইতে থাকো, নাড়াবা, দুধের মধ্যে চরখা ঘুরাও, প্রচন্ড ভাবে ঘাম ছুটায় ফেলাও। এক সময় দেখবা ওই দুধের মধ্যে মেহনত করতে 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 মাখন বের হয়ে গেছে, ছানা বের হয়ে গেছে, ঘি বের হয়ে যাবে। এ আল্লাহর গোলাম, এই দুধের মাধ্যমে ছানা আসবে। যদিও তুমি দুধ দেখতেছো, ভেতরে মাখন দেখা যায় না। এ বাবা, দুধ দেখতেছো, ভেতরে ছানা দেখা যায় না। মেহনত যদি করতে পারো, ভিতরে কিন্তু মাখন আছে, তুমি দেখো না। শরীয়তের মধ্যে ঢুকা, এরপরে তুমি মুজাহাদার সবক আদায় করো। এই ভিতরে কিন্তু মারেফত ঢুকানো আছে, চোখে দেখা যায় না। যখন মুজাহাদার দরজায় দৌড়াইবা, তখন ওই শরীয়তের ভিতরের দরজা খুলবে, দেখবা মারেফত সামনে হাজির। শরিয়াতরা মুকদ্দম দার আকনু মারেফত আজ শরিয়ত নিস্তে বেরু। হাকিকতের খবর নাই। এতদিন শরীর দেখে আব্বা আব্বা কয়ে পাগল হয়ে গেছো, আম্মা আম্মা বলে পাগল। এখন তোমার সামনে মা আছে, তুমি কেন বলো আমার মা নাই? এখন তোমার সামনে তোমার আব্বা, তুমি এখন কেন বলো আমার আব্বা নাই? একটাই কারণ, ভেতরের মূল জিনিস প্রাণ নাই। তাহলে তুমি এতদিন যারা আব্বা বলতা, এটার নাম রূহ, এটার নাম আত্মা। এই আত্মাটারও খানা আছে, আত্মাটারও ক্ষুধা আছে, খানা খাওয়ারও টাইম আছে। টাইম ছাড়া খাইলে যেমন তোমার পেট খারাপ হয়, এ বান্দা ওই রুহুটারও খাদ্য আছে, টাইম ছাড়া খাইলে রুহুটাও খারাপ হয়ে যায়। এ মুসলমান, যদি বেশি খাও রোগ হয়ে যায়। রুহু নামের আত্মাটা নামেরও রোগ আছে, বেশি খাইলে রোগ হয়, কম খাইলে রোগ হয়। শারীরিক রোগের যেমন ডাক্তার আছে অনেক রকম, রুহানি রোগেরও ডাক্তার আছে অনেক রকম। শারীরিক রোগের যেমন ঔষধ বিভিন্ন রকম, এলোপ্যাথিক, হোমিওপ্যাথিক, কবিরাজি ঔষধ, ঠিক আধ্যাত্মিক রোগের ঔষধ অনেক রকম। উদ্দেশ্য একটা, শরীরের রোগ যেন ভালো হয়। হোমিওপ্যাথিক ডাক্তারও চায় আমার ঔষধ যদিও আলাদা, উদ্দেশ্য যেন পেটের রোগ ভালো হয়। এলোপ্যাথিক ডাক্তারের ঔষধ আলাদা, উদ্দেশ্য একটা রোগ যেন ভালো হয়। ঠিক আধ্যাত্মিক জগতের যারা রোগী, এদেরকে বিভিন্ন রকম ঔষধ দেওয়া হয়। তাবলিগওয়ালারা 6 উসুলের ঔষধ দেয়, পীর সাহেবরা সকাল বিকাল জিকিরের ঔষধ দেয়, বয়ানের মাধ্যমে কোরআনের নামাজের ঔষধ দেয়। ঔষধ যদিও এক একজনের এক এক রকম আলাদা, উদ্দেশ্য একটা, যেন আল্লাহ ভোলা মানুষ আল্লাহওয়ালা হয়ে যায়।